ধরেন শেখ হাসিনার উপরে তো আপনার কন্ট্রোল নাই আমারও কন্ট্রোল নাই শেখ হাসিনা আরেকটা বক্তৃতা দিল তারপরে কোন বাড়িটা ভাঙবেন তিনি যে এখন ইন্ডিয়ায় বসে আছেন এর জন্য এর জন্য আসলে স্পেসিফিকলি এবং তার দলের লোকজন আমরা প্রথমে শুনেছিলাম এতজন আছেন ক্যান্টনমেন্টে পরে শুনলাম এই কজন আছেন সেই কজন চলে গেছেন আমরা তো আপনাদেরকে এইটার বিচার দাবি করতে কখনো শুনি না যে কেন মানে ওরা চলে গেল কেন ওদের নামে একটা স্পেসিফিক মামলা করা হলো না কেন এটার মধ্যে এটা কি করা হলো এটা কি আপনার এটা সেনাবাহিনী বলে আপনারা তাদেরকে ছাড় দিচ্ছেন সবচেয়ে বেশি আমার মনে হয় যে প্রভাবিত করেছে খুনি হাসিনা যে প্রভাবিত তিনি ওই পনেরো ষোলো জুলাই করেছিলেন ওই গণভবনে বসে প্রেস কনফারেন্স করে সেই প্রভাবিত তিনি এখন করছেন ভারতে বসে এখনো তার ভিতরে বিন্দুমাত্র কোনো অনুসূচনা দেখা যায় না এই যে এতগুলো মানুষকে খুন করা হয়েছে তার নির্দেশে সেগুলোর জন্য বিন্দুমাত্র তার জায়গা থেকে সহানুভূতি না দেখিয়ে বরং তার ওই পূর্বের ইতিহাস দিয়ে যে সিম্পেথি নেয়ার যে তার একটি প্রক্রিয়া তার ভিতরে দেখা গিয়েছে হাঙ্গার ঘোষণা দিয়ে ধানমন্ডি নম্বরে হামলা তার আগেই আপনার সহকর্মী আহ সহযোদ্ধাও আমরা এরকম বলতে পারি যেন হাসান আব্দুল্লাহ ভেরিফাইড ফেসবুক আইডি থেকে পোস্ট করেছিলেন আজ রাতে বাংলাদেশে ফেসিবাদের তীর্থভূমি মুক্ত হবে আপনাদের সহকর্মী সমন্বয়ক ও সরকারি উপদেষ্টা আসিফ মামু সুজিব ভুয়া গতকাল ফেসবুকে পোস্ট করেছেন উৎসব হোক আগেই ভগ্নস্তূপ হয়ে থাকা বাড়ি করা যখন শেষ দিকে তখন আপনার ফেসবুক আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট আপনার আগে আবার উপদেষ্টা মাহুজ আলম ফেসবুক পোস্টে ভাঙার চেয়ে গড়ার দিকে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন গতকালকে বত্রিশ নম্বর বুলডোজার অভিযানের ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির অফিসিয়াল অবস্থান কি ছিল আপনাদের সমন্বয়কদের সবার অবস্থান আমার কাছে একরকম মনে হয় নাকি আমার এটা বোঝার ভুল আপনি যদি আমাকে পরিষ্কার করেন যে যেমন আপনি আসার আগে আমি একটু সামারাইজ করি জনাব রেজাল করিম রনি বলেছেন যে এইটা আরো আগেই ভাঙা দরকার ছিল এটা পাঁচ আগস্ট এটা ভাঙা দরকার ছিল কতকাল এটা অনেক দেরি হয়ে গেছে এটা ছিল মোটামুটি উনার সার্বিক অবস্থান উনি নিশ্চয়ই আবার পরে বলবেন জনসাল্লাম আপনার কাছে একটু জানতে চাইব কিন্তু আমাদের জায়গা থেকে যদি আমরা বলি গতকালকে আমরা যেটা দেখেছি ঘটনাটা এই সময় এসে এভাবে হয়তো প্রত্যাশিত ছিল না কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এটা এক সময় না এক সময় প্রকাশিত হয় হওয়ারই কথা ছিল এবং ক্ষেত্রে সবচেয়ে বেশি আমার মনে হয় যে প্রভাবিত করেছে খুনি হাসিনা যে প্রভাবিত তিনি ওই পনেরো ষোলো জুলাই করেছিলেন ওই গণভবনে বসে প্রেস কনফারেন্স করে সেই প্রভাবিত তিনি এখন করছেন ভারতে বসে তিনি যখন এখনো তার জায়গা থেকে এমন টোনে কথা বলেন যে এই টোনে তিনি কথা বলেছিলেন ওই জুলাইয়ের আগে তিনি যখন এখনো তার ভিতরে বিন্দুমাত্র কোনো অনুসূচনা দেখা যায় না কিংবা তার যে কথা বা এই যে এতগুলো ক্ষম করেছে সেগুলোর জন্য যে দায় নেওয়ার যে বিন্দুমাত্র মানসিকতা সেটুকু বিন্দুমাত্র অ্যাড্রেস না করে বরং যারা এই অভ্যস্তানের সাথে সরাসরি সম্পৃক্ত তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিভিন্ন রকম আবার ওই ত্যাগ দিয়ে যখন উপস্থাপন করার চেষ্টাটা করা হয় এই যে এতগুলো মানুষকে খুন করা হয়েছে তার নির্দেশে সেগুলোর জন্য বিন্দু মাত্র তার জায়গা থেকে সহানুভূতি না দেখিয়ে বরং তার ওই পূর্বের ইতিহাস দিয়ে যে সিম্পেথি নেয়ার যে তার একটি প্রক্রিয়া সবসময় তার ভিতরে দেখা গিয়েছে সেটা যখন তিনি আবারও করেন তখন মানুষের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয় এত বড় একটি হত্যাযোগ্য ঘটনার পরে তিনি যখন নতুন করে আবার ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য দিতে চান তখন মানুষের ভিতরে এই ক্রোধটা সামগ্রিকভাবে তৈরি হয় আপনি গতকালকে ওই ভিডিওগুলোতে দেখবেন এখানে কিন্তু কোনো নির্দিষ্ট শ্রেণীর বা পেশার মানুষের কিংবা নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মের মানুষের রিপ্রেজেন্টেশন ছিল না সকলে এই জায়গা ঐক্যবদ্ধ হয়েছিল যে এই বিষয়widetilde তাদের অবস্থার আমার কয়েকটা প্রশ্ন আছে আপনি কি কালকে শেখ হাসিনার বক্তব্য শুনছেন আমি তার বক্তব্যের আংশিক শুনেছি যে আংশিক ক্লিপগুলো আমি একদমই একাডেমিক কেন শুনছেন যেমন আমার কোনো শোনা দরকার হয় নাই

এবং আপনার কাছে কি সিম্পি মানে আপনি কি সিম্পি উনার জন্য সিম্পি পাইছিলেন আপনি মানে উনার জন্য সিম্পি হয়েছিল উনার বক্তব্য না শুননা সবচেয়ে বড় কথা হচ্ছে কি মানে এই যে মানে আমি আমি কেন এই প্রশ্ন করতেছি যে আমার কাছে মনে হয় গত পনেরো বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশ শাসন করছেন এর মধ্যে গত দশ বছর ধরে বিশেষ করে ২০১৪ সালে পর থেকে উনি যতবার যত জায়গায় বক্তৃতা দিচ্ছেন সেটা জোর করেই দিছেন জোর করে দিচ্ছেন বলতে তিনি যেন প্রধানমন্ত্রী বিটিভিতে ছিলেন ইয়াতে ছিলেন জোর করে দিচ্ছেন আমাদের জোর করে শুনতে হয়েছে এখন তো এটা আমাদের জোর করে শোনার বিষয় না এবং ওনার কি সেই প্রভাব সেই ইনফ্লুয়েন্স মানে শতভাগের এক ভাগও আছে যে আমরা ওইটার প্রতিক্রিয়ায় গিয়ে আরেকটা কাজ করে আসতে হবে আপনার কাছে কি মনে হয় না দেখুন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে মানে কেউ এটা ব্যক্তিগত জায়গা থেকে গিয়ে এই বিষয়টি করেছে এরকম না মানুষ হয়তো বা মানুষের ভিতরে আমার মনে এখন এই বিষয়টি কাজ করছে যে আমাদের আসলে যে কাজগুলো অগাস্ট ওই সময়টাতে করা দরকার ছিল যেগুলো এখন আমাদের জায়গা থেকে বাকি রয়ে গিয়েছে মানুষের এই ক্ষোভটা সামগ্রিক ভাবে শুধুমাত্র ওই হাসিনা বক্তব্য তৈরি হচ্ছে ব্যাপারটা এরকম না এই কিছু অংশ আমি যদি বলি একদম ফ্র্যাঙ্কলি অন্তর্বর্তীকালীন সরকারের উপরেও আছে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে এই খুনি যারা ছিল যারা সরাসরি এই খুনগুলোর সাথে জড়িত ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগের ক্যাডাররা বা কিছু কিছু পুলিশ সদস্য যাদেরকে আসলে গ্রেফতার করে বিচারের আওতায় আনার কথা ছিল দৃশ্যমান এরকম একটা বিচার আমাদের দেখা কথা ছিল সেটি যখন দেখছে না মানুষের ভিতর একটা ক্ষোভের উদ্দীরণ হচ্ছে যখন দেখছে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ওই ওই সদস্যরাই বিভিন্ন ভাবে বিভিন্ন দলের সাথে এখন যুক্ত হচ্ছে এবং আশ্রয় প্রশ্রয় তাদের চোখের সামনে দিয়ে হাঁটছে তখন এই মানুষগুলোর ভিতরে আরেকটা ক্ষোভ তৈরি হচ্ছে তখন এই মানুষগুলো সামগ্রিক ক্ষোভের একটি আমার মনে হয় নতুন এখানে একটা ওকেশন পেয়েছিল যে ওকেশনে গিয়ে অ্যাটেন্ড করে নিজের এই ক্ষোভটির উদ্গীরণ করেছে

তার যেটুকু ন্যূনতম চাওয়া ওই চাওয়াটুকু বিচারের ক্ষেত্রে হোক বা অন্যান্য পলিটিক্যাল স্পেয়ারে হোক যেটা মানুষ এক্সপেক্ট করে ওইটুকু যখন প্রত্যাশিত অনুযায়ী পাচ্ছে না তখন মানুষের ক্ষোভের উদ্বোধনটা বিভিন্ন কারণে

এটা আওয়ামী লীগ না সবচেয়ে বড় কথা হচ্ছে কি দেখেন আওয়ামী লীগ বলে এমন কিছু এখানে বিষয়কে নিয়ে আসা হচ্ছে আওয়ামী লীগের সবাই আমরা যে স্পষ্ট করে বলি আওয়ামী লীগের যে মানুষগুলো এই বিষয়গুলোর সাথে আমি ধরে নিচ্ছি বিশ পার্সেন্ট মানুষ আওয়ামী সমর্থক ছিল কই বাকি বাড়িগুলোতে তো গিয়ে হামলা করা হয়নি ওই সমর্থকদের বাড়িতে গিয়ে কিন্তু হামলা করা হয়নি কিন্তু এই ধানমন্ডি বত্রিশ ওই গণভবন কিংবা এই যে বিভিন্ন ভবনগুলোকে কেন্দ্র করে পুরো একটা উপাসনালয় হিসেবে প্রেজেন্ট করে এই যে রাজনীতি করা হয়েছে মানুষের খুবটা ওই জায়গায় এবং এটা স্পেসিফিক দল হিসেবে আওয়ামীলিক নয় বরং স্পেসিফিক ভাবে কিছু প্রতিষ্ঠান বা উপাদান যেগুলোকে সামনে রেখে এত দিন আওয়ামীলিকেই অত্যাচার নিপিরনের রাজনীতিটা করেছে যখন সাদিসAlam আপনি যে বিচার না হওয়ার কথা জারায়ের জন্য দায়ী সেটা না হওয়ার কথা সেটা আপনি বলেন আমি মনে করি বাংলাদেশে জুলাই আগস্টে বা তার আগে যতগুলি রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে যতগুলি রকম পুলিশগুলি চালিয়েছে নিবর্তনমূলক যত রকম কাজ করেছে সেটা সরকার প্রধান সেটা এককভাবে তাকে দায়ী করা উচিত অন্তত প্রথম জায়গায় তাকে রাখা উচিত এখন আমরা তার বিচার না হওয়ার জন্য তিনি যে এখন ইন্ডিয়ায় বসে আছেন এর জন্য এর জন্য আসলে স্পেসিফিকলি এবং তার দলের লোকজন আমরা প্রথমে শুনেছিলাম এতজন আছেন ক্যান্টনমেন্টে পরে শুনলাম এই কজন আছেন সেই কজন চলে গেছেন আমরা তো আপনাদেরকে এইটার বিচার দাবি করতে কখনো শুনি না যে কেন মানে ওরা চলে গেল কেন ওদের নামে একটা স্পেসিফিক মামলা করা হলো না কেন এটার মধ্যে এটা কি করা হলো এটা কি আপনারা এটা সেনাবাহিনী বলে আপনারা তাদেরকে ছাড় দিচ্ছেন আপনারা কি মনে করতেছেন যে না এদের সম্পর্কে কোনো কিছু বলা যাবে না আমি আসছি আপনার কাছে জানাব সাজিয়েছিলাম আমি একটু জানাব